আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মানব জাতি আল্লাহের এক গোপন রহস্য, কিন্তু কি সেই রহস্য, এমন কি হাকিকত যার কারণে মহান রব আমাদেরকে এই দুনিয়াতে পাঠালেন? বিষয়টি পুরোটি জানতে অবশ্যই ভিডিওটি পুরোটি শুনবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। হাদিসে কুদসিতে মহান allah বলেন, সমস্ত ভূমণ্ডলে ও নভমণ্ডল আমাকে ধারণ করা সম্ভব নয়, বরং আমি আমার মুমিন বান্দার অন্তরে ধারণ হয়ে থাকি। সুবহানাল্লাহ। মহান allah হাদিসে কুদসিতে বলছেন যে তাকে এই দুনিয়ার ভূমণ্ডল এবং নভমণ্ডল তাকে ধারণ করতে পারে না, কিন্তু মুমিনের অন্তর তাকে ঠিকই ধারণ করতে পারে, ঠিকই জায়গা করে নিতে পারে। এত বড় মহান এক রহস্য ও গোপনীয়তা allah ও মানব জাতির মাঝে তিনি রেখেছেন। আমির খসরু রহমতুল্লাহ বলেছেন, ইশক ওয়াজা সে ইনসান বানায়া, ইবাদত কে লিয়ে নেহি, ওয়ারনা ইবাদত কে লিয়ে মালায়াকাতুন হি কাফি থে। অর্থাৎ ইশকের জন্যই তো মহান allah মানুষ বা ইনসানকে বানিয়েছেন, ইবাদতের জন্য তো মালাইকতুন অর্থাৎ ফেরেশতাগণই আছেন। এই কথাটির অর্থ হচ্ছে মানব জাতি অর্থাৎ মানুষ এমন এক প্রজাতি যে কিনা মহান আল্লাহকে ভালোবাসতে জানে, যার নিজস্বতা রয়েছে, যার নফস রয়েছে, যার রূহ রয়েছে, যে চিন্তা বিবেক দ্বারা আল্লাহর পথে হাকিকতের পথে অগ্রসর হতে পারে নিজের ইচ্ছা অনুযায়ী। অপরদিকে ফেরেশতা হচ্ছে আল্লাহর একনিষ্ঠ গোলাম, অর্থাৎ মহান রবের প্রত্যেকটি কথা শোনা এবং আদেশ পালন করতে তারা বদ্ধপরিকর। তাই তারা অনেকটা যান্ত্রিকভাবে মহান রবের সব আদেশ পালন করতে পারে। কিন্তু allah মানুষকে তার ইচ্ছা শক্তি দিয়েছেন এবং সেই ইচ্ছা শক্তি দ্বারা মানুষ চাইলে আল্লাহর নাফরমানিও করতে পারেন এবং চাইলে আল্লাহর ইবাদত, বন্দিগি এবং মহাব্বতও করতে পারেন। এখানেই তো আমাদের পরীক্ষা যে মহান রব আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এই ইচ্ছা শক্তির রহস্য দিয়েছেন, আমাদেরকে নফস দিয়েছেন, সেই আর দিয়েছেন বিশাল এক মন। অর্থাৎ এগুলো ব্যবহার করে আমরা কি আল্লাহর ইবাদত করব নাকি তার নাফরমানিতে জীবন পার করব? এখানেই হচ্ছে প্রকৃত রহস্য এবং ফয়সালা হবে মানব জাতির। মনে রাখবেন, আল্লাহকে ভয় করার থেকে মহব্বত করতে পারাই কিন্তু মানব হৃদয়ের আসল শক্তি। কেননা ভয়ের সীমা রয়েছে, আর মহব্বতের শক্তি সীমাহীন। তাই খোদাকে মহব্বত করুন এবং যাকে মহব্বত করা হয় তার জন্য দিল উজাড় করে সব কিছুই করা সম্ভব। অর্থাৎ মানব হৃদয়ে allah প্রেম দিয়েছেন, ভালোবাসার চাহিদা এবং শক্তি দিয়েছেন। এই শক্তি দ্বারা মানুষ আল্লাহকে ভালোবাসতে পারে, আর যাকে ভালোবাসা যায় তার জন্য সব কিছুই করা সম্ভব। লায়লা তার মজনুর জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে, তেমনি আমরা যখন মহান রবকে ভালোবাসতে শিখব, মহব্বত করতে শিখব, তখন তার সকল আদেশ নিষেধ আমাদের তো মধুর লাগবে। তিনি যা আদেশ করেছেন তা করতেও ভালো লাগবে, যা নিষেধ করেছেন তা সহজেই আমরা ছেড়ে দিতে পারবো। যাকে ভালোবাসা হয় সে আমাদেরকে যতই কষ্ট দিক, দুঃখ দিক, তবুও তো আমরা তাকে ভালোবেসেই যাব। তেমনি মহান রবের পক্ষ থেকে আমাদের এই জীবনে যত দুঃখ কষ্ট যাই আসুক না কেন, তা তো আমরা মহান আল্লাহর পক্ষ থেকে আসছে দেখে এবং তাকে আমরা মহব্বত করি দেখে তা আমরা কবুল করে নিব এবং আরও বেশি শকর করব, হে allah, আপনি তো মহান, আপনাকেই তো মহব্বত করি। ঠিক তেমনি আমাদের জীবনে যখন মহান allah অনেক আনন্দ ঢেলে দিবেন তখন তার জন্য শকর করব। কিন্তু মনে রাখতে হবে, ভালোবাসা দেখ বা দুঃখ কষ্ট দেখ, সকল সময় তো আমরা আল্লাহর মহব্বতে ফানা হয়ে থাকতে চাই। আর মহব্বতে যখন ফানা হয়ে থাকব তখন সব কিছুই গ্রহণযোগ্য যাকে আপনি মহব্বত করেন। allah আমাদের সঠিক জ্ঞান দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।